তোমার বান্ধবীদের সবার বিয়ে হয়েছে না?
হ্যাঁ, আমার একটা জ্যাঠাতো বোন আছে আপনার, এই জায়গায় এসে বিয়ে হয়েছে তার।
অ- অনেক সুখে আছে না?
হ্যাঁ, অনেক সুখী আছে।
এর জন্য তো আসছো নাকি?
হুম।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই তার বয়স তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে, তোমাকে বিয়ে করতে চায়, তোমার কোনো আপত্তি থাকবে?
না, কোনো অবস্থা নেই।
সত্যি তো কোনো আপত্তি নাই?
হ্যাঁ। না।
ও, আসলে আহ, অনেকে আছে প্রবাসী ভাইদের আহ, তিন চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা ডিমান্ড উঠায়, কাজ ডিমান্ড উঠায় এরা চার পাঁচ মাস সংসার করে তারা টাকা পয়সা চায়, সে- সে স্বামীর ভাত খাবে না। তুমি এরকম প্রতারণা করবে নাকি তোমার স্বামীর লগে?
না, না, এরকম কোনো সমস্যা
তাহলে তুমি কত টাকা ডিমান্ড উঠাইবা?
না, কোনো টাকাই লাগবে না।
ও, তুমি ডিমান্ড নেবে না, তুমি শুধু স্বামীর ভালোবাসা চাও।
না। হ্যাঁ।
তুমি অনেক সুন্দর কথা বলছো, আসলে সত্যি বলছো তোর মনের থেকে?
হ্যাঁ, মনে থেকে।
ম- মন থেকে বলছো এটা?
হ্যাঁ।
ও, যে অনেক খুব খুবই ভালো লাগলো। তুমি যেহেতু মন থেকে বলছো তুমি কোনো ডিমান্ড নেবে না, শুধু স্বামীর ভালোবাসা চাও, অনেক সুন্দর কথা। আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলা, কোন জেলাতে বিয়ে বসতে চাও, কোন জেলা ভালো লাগে মনের থেকে?
মানে যে কোনো জেলা থেকে আসুক, আমার কোনো সমস্যা নেই।
ও, যে কোনো জেলা হলে হবে।
হ্যাঁ।
ও আচ্ছা, তো।